আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নেত্রকোনা জেলার সদর থেকে অল্প একটু দূরে নবনির্মিত শেখ হাসিনা ইউনিভার্সিটির চত্বর থেকে। এখানে আসার সুযোগ হয়েছে আমাদের এই আঙ্কেল জনাব আলমগীর হোসেনের সুবাদে। ইনি আমাকে এখানে নিয়ে এসেছেন, কারণ আমরা নেত্রকোনা সদরে এসেছি এক অনুষ্ঠানে যোগদানের জন্য। এবং এখন দেখেন যে আমার পিছনে যা দেখতে পাচ্ছেন যে নবনির্মিত ভবনের কাজ চলছে এবং দূরে যত দূর চোখ যায় যে গ্রাম দেখতেছেন, ওই গ্রাম পর্যন্ত এটার এরিয়া। এবং এই যে দেখেন, যেদিকে আপনি দেখবেন সেদিকে যে নির্মাণ কাজ চলছে এবং এই নির্মাণ কাজের অগ্রগতি মোটামুটি। তবে এর ভালো বলতে পারবেন যারা এর সাথে সংশ্লিষ্ট আছেন তারা। যেদিকে দেখবেন সেদিকে শুধু নির্মাণ কাজ, নির্মাণ সামগ্রী সব কিছুতে ভরপুর। এবং এই যে একটা রাস্তা, সম্ভবত এইটাই ইউনিভার্সিটির প্রধান রোড হবে। এবং কিন্তু এখন চতুর্দিকে শুধু বালি ভরপুর, বালি দিয়ে নিচু জায়গা ভরাট করা হয়েছে এবং এই ভরাটের পর এখানে নির্মাণ কাজ চলছে। কোথাও নির্মাণ কাজ, শ্রমিকরা নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছেন, আর কোথাও সব কিছু বন্ধ হয়ে আছে। সুতরাং এই আমাদেরকে এই দুদু মরু প্রান্তর মতো বলা যায়, শুধু বালি আর বালি আর নির্মাণ সামগ্রী ছাড়া আর কিছু নাই। এবং এই যে রিক্সার যিনি ড্রাইভার, এই ড্রাইভার উনি আমাদেরকে সাথে নিয়ে আসছেন। এবং এই যে দেখেন দূরে এই সামগ্রীর কাজ চলছে এবং এই থেকে আমাদের প্রচণ্ড রৌদ্র, রৌদ্রের মাঝে কোথাও কোনো ছায়া নেই। আমরা এখন বাইরে দিকে চলে যাচ্ছি এবং এখানেও যে নির্মাণ কাজ চলছে, এখানে শ্রমিকরা তাদের নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে। মূলত জায়গাটা ছিল একটা উঁচু জায়গা, আর এটাকে তারা বিল বলে। এই বিভিন্ন জায়গা থেকে বালি এনে ভরাট করা হয়েছে।
এই যে আমরা এই সামনেই নেত্রকোনা, এই যে দেখতেছেন এই রোড, এটা নেত্রকোনা থেকে আপনার ধর্মপাশা, সুনামগঞ্জ, কলমাকান্দা, পাঁচগাঁও, বিভিন্ন দিকে এই রাস্তা দিয়ে যাওয়া যায়। এবং এই রাস্তার দুই পাশে সারি সারি গাছ। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এটা হলো নেত্রকোনার পুষ্টিবিজ্ঞান ইনস্টিটিউট। পুষ্টিবিজ্ঞান ইনস্টিটিউট নেত্রকোনা শহর থেকে প্রায় 4 থেকে 5 কিলোমিটার দূরে। এবং এই যে হাইওয়েটা বা এই রোড যেটাকে বলে, এটা ঢাকা, কলমাকান্দা, ধর্মপাশা এবং সুনামগঞ্জ বা যারা যাচ্ছেন তাদের জন্য। এবং এটা এখানে বাস যাতায়াত করে, সকল যানবাহন যাতায়াত করে। এবং আমরা এসেছি এখানে যে মূলত যে নির্মাণাধীন শেখ হাসিনা ইনস্টিটিউট দেখার জন্য। এবং এই যে পিছনে যে দেখতে পাচ্ছেন, ওইটাই শেখ হাসিনা ইনস্টিটিউটের জন্য নির্ধারিত স্থান। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।